শীতের রাতে বা দুপুরবেলায় গরম ভাতের সাথে বানিয়ে নিন এই রেসিপি। কোনো রকম পোড়াপুরির ঝামেলা নেই, একদম ঝটপট হবে, খেতেও দারুণ লাগবে। ফ্রাইং প্যানে সর্ষের তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা ভেজে তুলে নিলাম। তারপর কয়েক টুকরো বেগুন, কয়েক টুকরো টমেটো, কয়েক কোয়া রসুন আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকনা চাপা দিয়ে দিয়ে ভেজে নিলাম সমস্ত কিছু। একদম বেগুন টমেটো সব ভাজা ভাজা হয়ে গেলে একটু উল্টে নিয়ে আবারও কিন্তু অপর পাশটাও ঢাকনা চাপা দিয়ে ভেজে নিলাম। তো সব কিছু ভেজে নেওয়া হয়ে গেলে, একদম সিদ্ধ হয়ে গেলে তারপর নামিয়ে নিলাম। ভাজা শুকনো লঙ্কার মধ্যে একটু লবণ দিয়ে বোটাগুলো ছাড়িয়ে লঙ্কাগুলো ভালো করে ডলে নিলাম। ভাজা কাঁচা লঙ্কা রসুনগুলোকেও লবণের সাথে ভালো করে মেখে নিলাম। তারপর টমেটোর স্কিনটাকে ছাড়িয়ে টমেটোগুলোও ভালো করে মেখে নিলাম। আর বেগুনের খোসা কিন্তু ফেলিনি, শীতের এই বেগুনের খোসাও খেতে দারুণ লাগে। তো বেগুনটাকেও ভালো করে মেখে নিয়ে দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ আর ধনে পাতা কুচি, একটু কাঁচা সর্ষের তেল, সমস্ত কিছু ভালো করে মেখে নিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল অসাধারণ স্বাদের begun bharta.